এখানে তিনি দীর্ঘ প্রায় 8-9 বছর শিক্ষকতা করেছেন। আমি তখন ক্লাস 4-এ, আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে। তার এই দীর্ঘ জীবনে আমি কখনো দেখি নাই তিনি এলাকার মানুষের সাথে দুইটা কখনো শব্দ করতে, মানে ঝগড়াঝাটি এগুলা নিয়ে নিশ্চুপ করে শুনেছিলেন। এখন এই বিদায় মুহূর্তে আমরা তাদেরকে সম্মানের সাথে বিদায় দিতে চাই এবং তিনি যেখানে যাবেন সেখানে সফলতা বয়ে আনবেন এবং আরও অনেক মানুষ গড়ার কারিগর হবেন তিনি।
প্রিয় উস্তাদ সাহেব, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আপনার দেওয়া জ্ঞান ও শিক্ষা আমরা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে অনুসরণ করার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমাম সাহেব এবং উপস্থিত সিনিয়র এবং ছোট ভাইরা, আমার সমবয়সী সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের উস্তাদ ছিলেন একজন ভালো শিক্ষক। তিনি শুধু ভালো শিক্ষকই ছিলেন না, তিনি ছিলেন আমাদের পথ প্রদর্শক। তিনি শিখিয়েছেন আমাদেরকে কিভাবে সমাজে এবং রাষ্ট্রে অন্যায় দেখলে তার যোগ্য জবাব দিতে হবে। এবং তিনি আরও শিখিয়েছেন ধর্মীয় নীতিমালা, যার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করতে পারি। তিনি শিখিয়েছেন আমাদেরকে কিভাবে বড়দেরকে সম্মান করতে হয়, ছোটদেরকে শ্রদ্ধা করতে হয়।
তিনি ছিলেন আমাদের উস্তাদ। তার আজকের এই বিদায় মুহূর্তে আমাদের জন্য অনেক বেদনাদায়ক।
তিনি যেখানে যাবেন, এখানে তিনি দীর্ঘ প্রায় 8-9 বছর শিক্ষকতা করেছেন। আমি তখন ক্লাস 4-এ, আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে। তার এই দীর্ঘ জীবনে আমি কখনো দেখি নাই তিনি এলাকার মানুষের সাথে দুইটা কখনো শব্দ করতে, মানে ঝগড়াঝাটি এগুলা নিয়ে নিশ্চুপ করে শুনেছিলেন। এখন এই বিদায় মুহূর্তে আমরা তাদেরকে সম্মানের সাথে বিদায় দিতে চাই এবং তিনি যেখানে যাবেন সেখানে সফলতা বয়ে আনবেন এবং আরও অনেক মানুষ গড়ার কারিগর হবেন তিনি।
প্রিয় উস্তাদ সাহেব, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আপনার দেওয়া জ্ঞান ও শিক্ষা আমরা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে অনুসরণ করার চেষ্টা করব। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আপনাকে দীর্ঘায়ু দান করেন,
আপনার জ্ঞান বৃদ্ধি করেন, দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। পরিশেষে আমরা আপনার কাছে দোয়া চাই, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমরা আপনার সন্তানের মতো, আপনার নিজের সন্তানের মতো। আমরা অনেক ভুল করতে পারি, আমরা এখনো ছোট। আপনার সমস্ত ছাত্রদের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকেন, আমাদেরকে মাফ করবেন। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।